আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। কোনো বস্তুর গতি যদি মাক 1 হয়, তার শব্দের গতির তুলনায় কাছাকাছি। আর কোনো বস্তুর গতি যদি মাক 1 থেকে 5 হয়, তাহলে সেটা সুপারসনিক। আর যদি মাক 6 থেকে 10 এর ভিতরে হয়, তাহলে সেটা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এখন হাইপারসনিক মিসাইল এবং হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল দুইটার মধ্যে কিন্তু সুস্পষ্ট পার্থক্য রয়েছে। হাইপারসনিক মিসাইলগুলা যখন নিক্ষেপ করা হয়, তখন ভূমি থেকে সে তার লক্ষ্যের দিকে যখন ছুটতে থাকে, তখন সে তার দিক পরিবর্তন সঠিকভাবে করতে পারে না। কিন্তু হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলগুলো তার গতি ধরতে পারে, অর্থাৎ সে মহাশূন্যের একটি স্তরে সে লুকিয়ে থাকতে পারে, তারপর সে তার গতি পরিবর্তন করে তার লক্ষ্যবস্তুর দিকে ছুটে যেতে পারে। কিন্তু শুধু ব্যালিস্টিক মিসাইলগুলা এটা করতে পারে না। চীন তার প্রযুক্তি অবশেষে ইরানের কাছে হস্তান্তর করেছে। যে বিষয়টি তারা কখনোই ভাবেনি আমেরিকা, ইসরায়েল, সেই কাজটি অবশেষে করে ফেললো চীন এবং ইরানের কাছে সেটা পৌঁছে গেল। ইরান তৈরি করে ফেললো হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল S-400 এবং অন্যান্য যত উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, সেটা প্রতিহত করতে পারে না। অর্থাৎ S-400, তার এই S-400 এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের গতি ধরতেই পারে না। সেটা কোথায় গিয়ে পড়েছে, কিভাবে আসলো, সেটা তারা খুঁজেই পায় না। খুঁজে পাওয়ার আগেই তারা আক্রমণ করে ফেলে। আর ইরান বর্তমানে সেই প্রযুক্তিটি লাভ করে ফেলেছে, যা ইসরায়েল এবং আমেরিকা কখনোই পারেনি। বড় বড় সংবাদ মাধ্যম এবং অনেকের কাছে প্রায় এই বিষয়টি পৌঁছেই গেছে। এখন দ্বিতীয় দফে ইরান যে ইসরায়েলে হামলা করবে, সেটা হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে। সেখানে রয়েছে গ্লাইড ভেহিকেল, অর্থাৎ সেটি তার দিক পরিবর্তন করতে অনেক কাজে লাগে। উন্নত প্রযুক্তি, উন্নত ফুয়েল ব্যবহার করেছে, যা আমেরিকা এবং ইসরায়েল তারা কখনোই ভাবেনি। বিশ্বের মাত্র হাতে গোনা কয়েকটি দেশের কাছে এই প্রযুক্তি রয়েছে, যার পাশে এখন যুক্ত হলো ইরান। ইরান সম্প্রতি আরও অনেক কিছুই তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তারা পেয়ে গেছে। এখন এই প্রযুক্তি যখন তারা হাতে পেয়ে গেছে, আমেরিকা এবং ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেছে।